হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা স্পেলিং ই পড়বো। স্পেলিং ইটা আমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন ই দিয়ে সবসময় মনে রাখবা, ই এমন একটা ওয়ার্ড, অ্যানালাইসিসের ভিত্তিতে বলতেছি, ই এমন একটা ওয়ার্ড যেখান থেকে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, স্পেলিং এবং সিনোনিম অ্যান্টোনিম প্রচুর পরিমাণে আসে। সো ইটা খুব ভালো করে পড়বা। আসো আমরা ফার্স্টে ঢুকি প্রশ্নটা, এই যে এন্টারপ্রেনিয়র, হ্যাঁ উচ্চারণটা হচ্ছে এন্টারপ্রেনার, তো আমরা সঠিক উচ্চারণটাকে একদম জগা খিচুড়ি বানাবো, কিন্তু স্পেলিংটা আমাদের ঠিক রাখতে হবে। এটা অনেকবার আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, অনেক ব্যাংক জবে আসছে। দেখো এন্টারপ্রেনার শব্দটা আমরা এইভাবে ভাঙবো, ENT, EN, এই জিনিসটাকে এইভাবে লিখি, EN N EN N TRE PRE, খেয়াল করছো? এন ট্রে প্রে, এরপরে খেয়াল করো নি আর নে আর NEUR। তাহলে এইভাবে তুমি সুন্দর মতো এন্টারপ্রেনারটাকে ভেঙে লেখো। অবশ্যই মাস্টার বই নিয়ে বসবা, খাতা নিয়ে বসবা। তাহলে আমি কি বলছি? এনট্রেপ্রেনেয়ার, তোমাকে মনে রাখতে হবে এন, এরপরে ট্রে প্রে, TRE PRE, এরপরে নে, নে এর শেষে UR, এর শেষে বললাম ই নাই, এই জিনিসটা মাথায় রাখতে হবে, এর শেষে ই নাই, এইটা দিয়ে অপশনে পেঁচায়। দেখো আমাদের কোন অপশনটা এটা আছে, ENNTREPRENEUR, তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে বি। বাকি কোনো জায়গায় এই জিনিসটা নাই। এখানে আছে টার, এখানে আছে ঠিক আছে সবকিছু, কিন্তু এন ই এন এই যে ইন টি ই আর নাই, টার আছে, এটা এন্ট্রে আছে, প্রে আছে, নে আছে, কিন্তু শেষে আবার ই দিয়ে আছে। সো বি কেয়ারফুল, এই ওয়ার্ডটা 3 স্টার ওয়ার্ড, এন্ট্রে প্রে নে ইউ আর। আচ্ছা, এরপরের প্রশ্নে আমরা আসি। এরপরের প্রশ্নে বলছে হচ্ছে এক্সাজারেট। ইয়েস, খুবই গুরুত্বপূর্ণ। এক্সাজারেট বানানটা হচ্ছে EXA, এক্সা, এরপর মনে রাখবা ডাবল জি, তারপর হচ্ছে এক্সা জে ডাবল জি ই, শেষে রেট RATE, রাতে। তো আমি এই জিনিসটাকে এইভাবে পড়তাম, এক্সা জে রাতে, ডাবল জি ই রাতে, এক্সা ডাবল জি ই রাতে। এক্সাজারেট বানান কি আমার সাথে বলো, মুখস্থ হয়ে যাবে। এক্সা ডাবল জি ই রাতে, RETE রাতে, রাতে। আমি সবসময় বলি যে উচ্চারণের সময় এটাকে আ উচ্চারণ করবা, ইটাকে এ উচ্চারণ করবা, ঠিক আছে, ইউটাকে উ এর মতো উচ্চারণ করবা, তাইলে দেখবা যে আর কোনো সমস্যা বাড়তেছে না। তাহলে দেখো কোন জায়গায় ডাবল জি আছে, ডাবল জি এইটা বাদে তিনটা জায়গায় আছে, শেষে রেড কোথায় আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আছে, তাহলে এই দুটা আগেই বাদ। আচ্ছা এখন দেখি এই দুটার মধ্যে কোনটা ফিল আপ করে, ডাবল জি ই হবে, তাহলে ডাবল জি ই শেষ।
ঠিক আছে, ডাবল জি ই আছে, শেষ। তুমি এক বানান চিনো, ই ডাবল জি না, এই জিনিসটাকে উল্টায় দাও, ডাবল জি ই। তো মনে রাখতে হবে এক্সাজারেট বানানো হচ্ছে এগের উল্টাটা আছে, that's it. Correct hand spelling কোনটা? আচ্ছা, এমবারাস, আমি কিভাবে উচ্চারণ করতে দেখো, not embarrass, আমার সাথে উচ্চারণ করো এইভাবে, এমবারাস। দেখো তার মানে আমি তোমাকে বুঝাইতে চাচ্ছি যে E M B A double R, E M E M M বারাস, শেষে হচ্ছে এ ডাবল এস। তো জিনিসটাকে তুমি একটু ভেঙে লেখো এইভাবে, E M M B A double R বার, শেষে এ ডাবল এস, অ্যাজ, অ্যাজ, শেষে কি as, A double S, as. As বানানটাকে সবসময় মনে রাখবা এ ডাবল এস দিয়ে। আচ্ছা, এক্সাজারেশন তাহলে কি হবে? ই এক্স এ এক্সা ডাবল জি ই হবে, দেখলে বুঝতেছো এক্সা ডাবল জি ই, তারপরে রেশন, শেষ, correct answer A. Correct spelling হচ্ছে আচ্ছা এক্সপেডিয়েন্ট। এই জায়গাটা অনেক সমস্যা করে, কারণ এইটুক নিয়ে সমস্যা না, সমস্যা ডি অ্যান্ট নিয়ে। আমি মনে রাখি, দেখো মেডিকেল তুমি যখন উঠবা ইনশাল্লাহ, আমাদের একটা সাবজেক্ট আছে পেডিয়াট্রিক্স, তো ওটাকে আমরা বলি হচ্ছে পেডি। তো মনে রাখবা যে এই যে এক্সপেডিতে ই এক্স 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 এরপরে বসায় দাও পেডি, PAD, paddy. এবং আমাদের আরেকটা সাবজেক্ট আছে surgery, ENT, ENT ear nose and throat, তাই না? তো শেষে বসায় দাও ইএনটি। দেখো এক্সপেডিয়েন্ট বানান হয়ে গেছে। কোনটা কারেক্ট আনসার? এক্সপেডি, এক্স পেডি ইএনটি, শেষ। ইএনটি ডাক্তার দেখছো না? ইএনটি ডাক্তার শুনছো, পেডির ডাক্তার, বাচ্চাদের যারা ডাক্তারি করে তারা হচ্ছে পেডি মেডিসিনের ডাক্তার। আর যারা এই যে হেড নেক, তারপর হচ্ছে ইএনটি যারা নিয়ে কাজ করে, ear nose throat, ENT surgeon যারা, এরা মেডিসিনও লেখে বাট মেইনলি সার্জারিটাই প্র্যাকটিস করে বেশি। তো এই দুইটা ওয়ার্ড দিয়ে তুমি মনে রাখতে পারো এক্সপেডিয়েন্ট বানানে আর জীবনে ভুল হবে না। এলিমেন্টারি শব্দের অর্থটা হইতেছে জিনিসটা তুমি এলিমেন্ট বানানটা জানো, ELEMENT, এইটুক নিয়ে কোনো সমস্যা হবে না যে ELEMENT। এখন সমস্যাটা হচ্ছে লাস্টে ARY নিয়ে। তো তুমি এলিমেন্টারি জিনিসটাকে এভাবে মনে রাখো, এলিমেন্টারি, আর আমরা জানি টারি, টারি মানে কি? আরি কখন উচ্চারণ হয়? এ দিলে আরি উচ্চারণ হয়, শেষে আরি। তো আমরা যে আরি নেই সেটাতেও মনে রাখতে পারো যে এলিমেন্টের সাথে আরি, এলিমেন্টের সাথে আরি, ARY। Equilibrium নিয়ে আসলে কোনো কারো সমস্যা হওয়ার কথা না, সাম্য অবস্থা কেমিস্ট্রিতে প্রচুর প্রশ্ন যে ইকুইলিব্রিয়াম, এখানে সবচেয়ে বেশি একটু ঝামেলা হচ্ছে, তুমি একটু অপশনটা যখন দাগাবা তখন চেক করে নিবা যে এল কি একটা দিছে নাকি এল দুইটা দিছে। অপশনে বললাম দুইটা থাকে, ইকুইলি না equilibrium, equal equilibrium, BRIUM, শেষ।
ইনথুসিয়াস্টিক, এটা সবাই ইনথুসিয়াজম, এখান থেকে ওয়ার্ডটা আসছে, এটা সবাই জানো যে এই যে ইনথুসিয়াস্টিক, আর কিচ্ছু লাগবে না, এটা একেবারেই সোজা, দুইবার তিনবার পড়লে তোমার মুখস্থ হয়ে যাবে। এই জায়গাটা ইভানসেন্স বানানটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। ইভান, আমাদের একটা গায়ক আছে না, কি যেন নাম, তানভীর ইভান, কিংবা যে কারো নাম ইভান যখন তুমি লেখো, ই দিয়ে লেখো না এ দিয়ে লেখো, 100% এ দিয়ে লেখো, তো ওই জিনিসটাই ইভান, তারপরে এসেন্স, ESCE, ES, তারপরে সিই, তারপরে ENCE। খেয়াল করছো বানানটা খুব চমৎকার না? দেখো ES দিলাম, এরপরে সিই দিলাম, এরপরে EN দিলাম, EN, এরপরে সিই দিলাম। আহা দেখো আমি তোমাকে বুঝাই, ESAN Ivan S, ওহা ESCE EN, এরপরে আবার সিই, তার মানে কি ESEN, এই দুইটার মাঝখানে একটা সি, তারপরে আর একটা সি, তাহলে আর জীবনে আর ভুল হবে না যে Ivan S CE EN CE, তাহলে ECCE, ES এর পরে একটা সি, EN এর পরে একটা সি, তাহলে আর জীবনে বানান ভুল হবে না। এসেন্স, আর এই এসেন্স বানানটা মোটামুটি তোমরা সবাই জানো ESCENCE হয়, এটা মোটামুটি তোমরা সবাই জানো। এমবাসি বানান আসলে কারোই ভুল হওয়ার কথা না, মনে রাখতে হবে EME দিয়ে শুরু, not a, R double S আছে, ওই যে মাঝখানে এস অ্যাজ আছে না, অ্যাজ মানে হচ্ছে ডাবল এস, এম এমবাসি, এমবাসি, ঠিক আছে। আচ্ছা এই ঠিক জিনিসটা এর আগে বলছি, embarrass, EMBARRAS, embarrass, যেখানে এস তাহলে সেখানে মাঝখানে এস ঢুকলে ডাবল এস, এমবারাসিং। আচ্ছা কারেক্ট স্পেলিং এমবেডেড, এমবেডেড বানানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা মনে রাখবা যে EM, এরপরে বেড বসায় দাও, এরপরে DED dead বসায় দাও, তাহলে এই যে মাঝখানে দুইটা ডি নিয়ে আর ক্যাচাল ঘটবে না, তাহলে এম বেড ডেড শেষ। এরপর আসো সেটা হচ্ছে আমাদের এক্সেসিভ বানান। এক্সেসিভ বানান তোমরা সবাই জানো EXCESSI, তাহলে এই যে XCSSIVE লাস্টটা খেয়াল করো, মানে এইখানে অ্যাকচুয়ালি ডাবল এস নিয়ে পেঁচায়, তো ইনশাল্লাহ ডাবল এস নিয়ে তোমাদের পেঁচাবে না, এইটুক কনফিডেন্স আমার তোমাদের প্রতি আছে। আচ্ছা ইনরমাস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ই নর্ম কথাটা আছে, কি কথাটা আছে? ইনর্ম। দেখো ই প্লাস নর্ম, NORMO, নর্মো, এরপর তুমি আস বসায় দাও, ইনরমাস, ইনরমাস। ইনডেভার, আমাদের একটা গাইড আছে ইনডেভার, তো ইনডেভার বানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মজার বিষয়টা সেটা হচ্ছে ENDEA, ENDE, আমরা ডেট যেরকম DEAD লিখি, ঠিক একইভাবে মনে রাখবা DEAV, DEAV hour, NDEAV hour, তাহলে আর কোনো সমস্যা হবে না। শুদ্ধ বানান এক্সাম্পলারি, এক্সাম্পলারি। এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এখানে আমরা এ দিয়ে দিই, তো এক্সাম্পলারির মেইন যে জিনিসটা হচ্ছে এরকম EX Bangla EX EM EM EX EM, এরপরে তুমি প্লারি বসায় দাও PLARY। তাহলে এক্সাম্পলারিতে বললাম এক্সামের এ নাই, it is exemplary. তো আমি এইভাবেই পড়ি, তুমিও আমার সাথে এইভাবেই পড়ো। এক্সাম্পলারি কি বলছি? এক্সাম্পলারি, এক্সাম্পলারি। সঠিক উচ্চারণের গোষ্ঠী তুমি উদ্ধার করে দাও, কোনো সমস্যা নাই। তোমার অ্যাকচুয়ালি খাতায় কারেক্টটা দাগে আসতে হবে। Select the correct spelling. আচ্ছা, এলিফ্যান্ট বানান তো সবাই জানো, তো এলিফ্যান্ট বানান থেকে অ্যাকচুয়ালি এই জিনিসটা আসছে যে এলিফ্যান্টায়াসিস, লাস্টে খালি TIASIS, এলিফ্যান্টের এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এলিফ্যান্ট শেষে টায়াসিস বা এলিফ্যান্ট শেষে আয়াসিস, যেটাই বলো না কেন। আচ্ছা, এই বানানটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফ্লুরোসেন্স বানানটা। মনে রাখবা যে এই একটা বানান খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা একটু এক্সেপশনাল, তোমাকে একটু এক্সেপশনালি মনে রাখতে হবে যে এই রেসেন্স বানানে কোনো সমস্যা হবে না, কারণ রি আর E S C E N C E এটুকুটা কোনো সমস্যা হবে না। তোমাকে লিখতে হবে এফ ফ্লো বানানটা, EFFLO, আর কোনো জায়গায় তোমার সমস্যা হবে না। Efflorescence, efflorescence, ESCENCE, এইটুকু না আর কোনো সমস্যা হবে না। সমস্যা এই জিনিসটাই যে FFLO আর এই যে fluoro, not flora, fluoro, ফ্লোরে, FLORE, ফ্লোরে, এই জায়গাটা একটু খুব সুন্দর করে মনে রাখতে হবে। এটা এক্সেপশনাল, কিচ্ছু করার নাই ভাইয়া, সুন্দর করে ধাপে ধাপে তোমাকে মুখস্থ করে রাখতে হবে যে ই, এরপরে double F, flo, রে, sense, SCENCE, efflorescence. Embarrassment, এটা তো আমি আগেই বলছি, EMBARR, EMBARR double S, শেষ, কারেক্ট আনসার। এনসাইক্লোপিডিয়া বানানে আর কিছুই না, জাস্ট তোমাকে মাথায় রাখতে হবে ENCLY, ENCY, sorry, ENCY, encyclopedia বানানো হচ্ছে AEDIA, বাস কাহিনী শেষ। Encyclopedia, correct answer, that's it. এরপরটা কি বলছে? এরপরটা বলছে ইনকারেক্টলি। প্রশ্ন মাঝে মাঝে তোমাকে ধোকা দিবে, জীবনে অনেক ধোকাই খাইছো, অন্তত প্রশ্নে ধোকাটা খায়ও না, ঠিক আছে? ধোকা দিবে যে তোমাকে প্রশ্নটা মাথার মধ্যে খালি সেট হয়ে যায়, correctly spell, correctly spell, no, কারেক্টলি স্পেলড না, এই জিনিসটাকে তুমি এভাবে পড়ো একটু, ইনকারেক্টলি বলছে, তাহলে আমাকে দেখতে হবে কোনটা ভুল। এমবারাস, আমি দেখার সাথে সাথে প্রথম অপশন দেখার সাথে বুঝতে পারতেছি যে এখানে একটা আর মিসিং, তাহলে এইটাই সঠিক অ্যান্সার। কিন্তু আমি পরীক্ষার এটা দাগাবো না, কারণ অপশন দিতে সবগুলোই দেয়া থাকতে পারে, সো বি কেয়ারফুল। দেখো ইমফ্যাসাইজ ঠিক আছে, এক্সা ডাবল জিই রাতে ঠিক আছে, X R X R X R size ঠিক আছে, তাহলে এ কারেক্ট অ্যান্সার এ। শুদ্ধ বানান এক্স হাইলারেশন, মনে রাখতে হবে E X X high, high দাও না হাই, লা রা শন, তাহলে তুমি জিনিসটা এভাবে পড়বা, এক্স কে হাই দিয়ে লারা দিলাম, just for joking, X K high দিয়ে লারা দিলাম, মানে এক্স হাই লারাসন, লারাসন। Last one is extension, আমরা সবাই জানি ই এক্স, এক্স এর পরে তুমি টেনশন বসায় দাও, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। That's all about আমাদের ই। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে এফ পড়বো। Best of luck.